সালাম আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে 5 সেকেন্ডের ভিতর উৎপাদকে বিশ্লেষণ আপনারা বের করতে পারেন। তাহলে আমি যদি এখানে উত্তর, এটার যদি উত্তর বলি, আমি উত্তর, এটার উৎপাদকে বিশ্লেষণ হবে x plus 5 x plus 6। যদি বলেন স্যার কিভাবে হলো, দেখেন এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে এটা কত? 30, 30। 30কে এমনভাবে ভাঙতে হবে যেন ভাঙলে যে সংখ্যা দুইটা, আমরা দুইটা সংখ্যায় ভাঙবো, সেই দুইটা সংখ্যা গুণ করলে 30 হতে হবে, আবার যোগ করলে এখানে যে সংখ্যাটা আছে সেটা হতে হবে। তাহলে 30কে যদি আমরা ভাঙি, এটা 11, 30কে ভাঙলে আমরা কত পাই? 5 6 11, 5 6 11। এই দুটোটা যদি গুণ করি 30 হয়, আবার দুটোটা যোগ করলে 5 আর 6 যোগ করলে কত? 11। তাইলে আমরা সেজন্য এখানে লিখতে পারবো, এখান থেকে একটা আমরা এক্স নিয়ে এক্স প্লাস 5 আর এক্স প্লাস 6 এভাবে লিখে দিব। তাহলে আমি যদি বিবরণ আকারে করি, দেখেন এটা এক্স স্কোয়ার থাকবে, তাইলে 11 এক্সকে আমরা এমনভাবে ভাঙবো মানের পরিবর্তন হবে না, আবার সংখ্যাগুলো গুণ করলে এই সংখ্যাটা হতে হবে। তাইলে কত? 11কে যদি আমরা ভাঙি তাহলে 5 x plus 6 x, অর্থাৎ 5টা এক্স আর 6টা এক্স যোগ করলে কত? 11টা এক্স প্লাস 30। তাহলে কত? এখানে যদি আমরা এক্স কমন নিই তাহলে আর তাকে এক্স প্লাস, এখান থেকে এক্স চলে গেল 5, আর এখানে প্লাস 6 যদি আমরা কমন নিই, এখানে আছে এক্স, এখানে আছে 5 6 30 5। তাহলে আমরা দেখেন এক্স প্লাস 5 লিখলাম, আর এই দুইটা থেকে একটা নিলাম, আর এক্স প্লাস 6, এটা উত্তর। আশা করি আমরা বুঝতে পেরেছি কি 5 সেকেন্ডের ভিতর আপনারা এই টেকনিকটা খাটিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম।